জীবনে চলার পথে সবসময় যে ভাগ্য সহায় হবে কিংবা সবসময় যে আপনি সফলতার মুখ দেখবেন এমন না, উত্থান পতন থাকবেই। কিন্তু তাই বলে জীবনে কোনো খাদে পড়লে এক মুহূর্তের জন্য আশাহত হওয়া যাবে না। কথায় আছে, it's not finished until it's finished, অর্থাৎ সেই খাদ থেকে উঠতে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে শেষ অবধি। আর এই সব ক্ষেত্রে এমন আশাহীন মানুষদের জন্য এক সুন্দর উদাহরণ হতে পারে Real Madrid. সাবেক মাদ্রিদ খেলোয়াড় আলভারো আরবেলোয়া একবার বলেছিলেন, When everyone thinks we are dead and buried, we go win the Champions League. মানে সবাই যখন ভেবেই নেয় Real Madrid একদমই শেষ, তখনই তারা গিয়ে ChampionsLeague জিতে নেয়। আর এই কথাটি শুধু চ্যাম্পিয়ন্স লিগেই নয়, সব ক্ষেত্রেই বছরের পর বছর ধরে প্রমাণ করে চলেছে বিশ্বের সবচেয়ে সফল ক্লাবটি। আর তার জলজ্যান্ত প্রমাণ আবারও মিলল বুধবারের ChampionsLeague সেমিফাইনালে। প্রথম লেগে দুই দুই গোলে ড্রয়ের পর দ্বিতীয় লেগে নিজেদের মাঠে এদিন বায়ার্নের মুখোমুখি হয় Real Madrid. কিন্তু ম্যাচের আটষট্টি মিনিটে এক দুর্দান্ত গোলে পুরো স্টেডিয়ামকে নিস্তব্ধ করে ফাইনালের পথে বায়ার্নকে এক ধাপ এগিয়ে নিয়ে যান আলফোনসো ডেভিস। এরপর সময় গড়ালেও ম্যাচে আর ফিরতেই পারছিল না আসরটির চোদ্দ বারের চ্যাম্পিয়নরা। কিন্তু এ যে Real Madrid, যারা শেষ নিঃশ্বাস অবধি কখনো হার মানতে শেখেনি। মাঠে থাকা মাদ্রিদ ভক্তরাও একই, তারাও জানতো তাদের দল কি করতে পারে। ম্যাচের সাতাশি মিনিটে মাঠে থাকা বায়ার্ন ভক্তরা যেখানে ফাইনালে ওঠার আনন্দে বিভোর, সেখানে তাদের মনকে চূর্ণ বিচূর্ণ করে গোল করে ম্যাচে ফেরে Real Madrid. এরপরে চিত্রটা হয়তো আরও করুণ ছিল সেই বায়ার্ন ভক্তদের জন্য। তিন মিনিটের মাথায় আবারও গোল করে দুই এক গোলে জিতে এবার ফাইনালেই পা রাখে Real Madrid. ভাবা যায়, তিন মিনিটে গোটা ম্যাচের চিত্রই বদলে দিল স্প্যানিশ ক্লাবটি। তবে চ্যাম্পিয়ন্স লিগে Real Madrid এর এমন কামব্যাক নতুন কিছু নয়। এর আগেও বেশ কয়েকবার খাদের কিনারা থেকে উঠে ম্যাচ জিতে বাড়ি ফেরে মাদ্রিদ খেলোয়াড়রা। তবে Football ভক্তদের সবচেয়ে বেশি মনে থাকবে দু হাজার তেরো চোদ্দ মৌসুমের ফাইনালের কথা। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে নির্ধারিত সময় শেষে যখন এক গোলে পিছিয়ে Real Madrid, তখনই অ্যাডেড টাইমের তিন মিনিটের মাথায় কর্নার থেকে হেডে গোল করে দলকে সমতায় ফেরান সার্জিও র্যামোস। এরপর এক্সট্রা টাইমে গিয়ে আরও তিন গোল করে জয় সুনিশ্চিত করে মাদ্রিদ। আরও একটি উদাহরণ দেই, দু হাজার একুশ বাইশ মৌসুমের সেমিফাইনালের প্রথম লেগে ম্যানচেস্টার সিটির কাছে চার তিন গোলে হেরে দ্বিতীয় লেগে মাঠে নামে মাদ্রিদ। সেই ম্যাচে তিয়াত্তর মিনিটে গোল করে সিটির ফাইনালে ওঠা এক প্রকার নিশ্চিতই করে দেন রিয়াদ মাহরেজ। অর্থাৎ তখন দুই লেগ মিলিয়ে পাঁচ তিন গোলে এগিয়ে ম্যান সিটি। তখনই নব্বই মিনিট ও একানব্বই মিনিটে পরপর দুই গোল করে মাদ্রিদকে সমতায় ফেরান রড্রিগো। আর এক্সট্রা টাইমে গিয়ে পেনাল্টি থেকে গোল করে মাদ্রিদের ফাইনাল নিশ্চিত করেন বেনজেমা। নিজ চোখে এমন কামব্যাক না দেখলে সবারই এটা রূপকথাই মনে হবার কথা।
ChampionsLeague এ এমন কামব্যাক আরও অনেক আছে রিয়াল মাদ্রিদের। এই যেমন দু হাজার একুশ বাইশে পিএসজির বিপক্ষে, দু হাজার বাইশ তেইশে লিভারপুলের বিপক্ষে। তালিকাটা বেশ বড়, কিন্তু সব ক্ষেত্রেই একটাই কমন জিনিস ছিল, সেটা হলো তাদের হার না মানা মানসিকতা। আর সেজন্য বিশ্বের সবচেয়ে সফল ক্লাবও এই Real Madrid.